Hello viewers, welcome to my YouTube channel AHS English Education. আজকের র্যাপিড স্পোকেন ইংলিশে বাচ্চাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসা হয়েছে, যেটা কমান্ড সেন্টেন্সের উপর রয়েছে। এই কমান্ড সেন্টেন্সগুলো বাচ্চাদের দিলে তাদের স্পোকেন স্কিল নিঃসন্দেহে বাড়বে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। খারাপ সঙ্গ পরিহার করো। Avoid the bad companies. খারাপ সঙ্গ পরিহার করো। Avoid the bad companies. নিয়মানুবর্তী হও। Be disciplined. নিয়মানুবর্তী হও। Be disciplined. সময়নিষ্ঠ হও। Be punctual. সময়নিষ্ঠ হও। Be punctual. Traffic আইন মেনে চলো। Obey the traffic rules. Traffic আইন মেনে চলো। Obey the traffic rules. ব্যবহারের পর জলের নলটা বন্ধ করো। Turn off the water tap after use. ব্যবহারের পর জলের নলটা বন্ধ করো। Turn off the water tap after use. ঘর ছাড়ার আগে বাতিটা নিভিয়ে দাও। Turn off the light before leaving room. ঘর ছাড়ার আগে বাতিটা নিভিয়ে দাও। Turn off the light before leaving room. নিজেকে নিয়ন্ত্রণ করো। Control yourself. নিজেকে নিয়ন্ত্রণ করো। Control yourself. নীরবতা বজায় রাখো। Keep silence. নীরবতা বজায় রাখো। Keep silence. ফোনটা ধরো। Receive the phone. ফোনটা ধরো। Receive the phone. রাগ নিয়ন্ত্রণ করো। Control over your anger. রাগ নিয়ন্ত্রণ করো। Control over your anger. সময় মতো খাবার খাও। Take your meal timely. সময় মতো খাবার খাও। Take your meal timely. এক্ষুনি কান্না বন্ধ করো। Stop crying right now. এক্ষুনি কান্না বন্ধ করো। Stop crying right now. এক্ষুনি পড়া শুরু করো। Start reading right now. এক্ষুনি পড়া শুরু করো। Start reading right now. Junk food খাওয়া বন্ধ করো। Stop eating junk food. Junk food খাওয়া বন্ধ করো। Stop eating junk food. এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.